দর্শক, আপনাগরে হেদিকে তো লাগছে আলির হল বাইন্না গো মারামারি। অন আনারা কইবেন কোন আলির হল বাইন্না লাগছে? ইরে বাবুরে, এরম একটা কালিনুর যদি মাথার উপরে থাই কালা জাদু করে, তাইলে কি কারো সংসারে শান্তি সুখ শান্তি আইবনি? হেদিকে আলির হল বাইন্না ইয়া, এটার নাম কি? ও, এটার নাম তো আলি রেজ। আলির হলবান ইয়া শারমিনের মুখের মধ্যে মারি মুক্কা মারি গাল ফুলে দিছে। শারমিন তাকে 3 তালাক দিয়ে ডিভোর্স মারবে বলে, ডিভোর্স দিবে বলে বাবার বাড়িতে চলিয়ে গিয়েছে। তো কি নিয়ে তাদের ভিতরে ঝড় বেঁধেছে। এদিকে বদার হ্যাক হ্যাকানি তো আছে, আরে কেনে যে বদা আজকে মিমকে ছাড়িয়ে আসবো, মিমকে মিমের দুঃখে বদা মিমকে দেখার পরে তো আরো বেশি উতলা বেরোস হয়ে যাবে এন্দি। আচ্ছা, এই কালে কালিয়া বটের খাইতো বইলে চেহারাটার রাক্ষসীর মতন দেয়া যায় কিনলে কইেন আপনারা আরো কুদুর নাকি আই রাক্ষসী দে আপনারা দেননি, খেয়াল করে চাইেন। খাইতে বইলে আজ যে বদার ভিডিওর মধ্যে মনে হয় যে একটা রাক্ষসী না কাল নাগিনি বইছে খাওয়ার লাই। দর্শক, এদিকে সাবিনা তো গোপন খবর ভাঙ্গা দিছে। আপনারা কইবেন কার গোপন খবর ভাঙ্গি দিছে? এটা কিতে হাঙ্গুইটা তোর গোপন খবর কইয়া দিছে যে কে দিছে? সাবিনা দেওয়ানবাগি, দেওয়ানবাগি গোপন খবর ভাঙ্গা দিছে। তারপরে দিন দেখিতে তানজুর বেলে পরিপূর্ণতা পাইছে, এর একটা বেকার বোটকা জাম্বুকে বিয়ে করে পরিপূর্ণ ইচি হিতি বুঝিনি দর্শক। এন কোন ওগে আফু যে আরে কমেন্ট করে কইল যে আফু তানজিলার শেষ শেষ পরিকল্পনা হইব তানের টিচার তানের যে হরাই যে সেই বেড়া বেলে তানজিলার শেষ শেষ ইয়ে হইব, পথ প্রদর্শক হইব। যেমন মিমের বাবু হইছে তো কি জানি কয় মা গো হিতির প্রেম কাহিনী হিতি শুনাইতে যে 3 মিনিটের ভিডিওর মধ্যে কি আশ্চর্য কি হাস্যকর। আরেকটা জিনিস সেটা দেখছেন নি, বদাসরটা কিন্তু বোনের লগে বোনের বা বোনের শ্বশুর বাড়ির তো যায় নাই। আরও বিষয় হয়েছে এই যে ইয়া মাক্ষির মাইয়া যে বিদায় দিল, একটা মা, একটা চাচা, একটা দাদা, একটা স্বাস্থ্য কাকা কেউ কিন্তু নাই। একটা আপু কমেন্ট করে আর কইছিল মাক্ষি যে বিয়েতে গেছে হে বিয়ের মধ্যে তো দাদা দাদি এই সেই চাচা চাচি এই দায়িত্ব পালন করতে আছে। মাক্ষির মাইয়ের এই অবস্থা কেন? এত বড় ইয়া কি জানি কয় রাজকুমারী, আব্বু পরিচয় দেওয়া বদা, বদার আশেপাশে কোনো আত্মীয় স্বজন চাচা জ্যাঠা কেউ কি নাই দর্শক? আর আরেকটা জিনিস খেয়াল করছেন না আপনারা, এই মাখি, আরে মাখি মাখি কারে কইতে আছে কিতা জানেননি? মেসেঞ্জারে যোগাযোগ করবো কি স্মার্ট দিয়ে কইতেছে। ইয়ারে বাবুর মেসেঞ্জারে ইতি কারে কিতালে, আলুরে খালু খালুরে বালু না খালুরে চাচা কিতালে ইতি মেসেঞ্জারে। মাগো মানুষ এটিরে গেরে মানুষ এটিরে হেন যাই দেই, হিতি মনে করতেছে হিতি কি পরিমাণ স্মার্ট, হিতি মেসেঞ্জার মেসেঞ্জার কই চিল্লাইতেছে রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়। বাপুরে মেসেঞ্জারে কারে আলুরে খালু খালুরে বালুলে আল্লাহ জানে। আলাইকুম ভাই বোনেরা, আনারা ভালো আছেন না? ভালো আছে। আবারও আইসি আন্নাগো লগে কথা কইতে টুকুর করি। আনার কোনোই গেছেন গে এত স্লো মোশনে আনারা ভিডিও দেন, তাইলে কি আর আরেকটা ভিডিও বানাইতে মন চায়? এনা হারার দিনে আনারা কইবেন আপু দুইটা করে ভিডিও দিন, দুইটা করে ভিডিও দিন, খুব দ্রুত দ্রুত দেয় এলে তো এবার আনারা, তাইলে না আরেকটা ভিডিও বানানোর জন্য একটু মনের ভিতরে ইটিস পিটিস করে যে আরেকটা ভিডিও বানাই দিয়ে ভিডিওটা তার ভাইয়া পরে দেখছে। ভিডিও তো আন্না করলে মানে আনারা যদি না দেন তাহলে কিন্তু ভিডিও বানাই মুদতি বুঝিনি। চিনি কতজন বেলে কাইনতে আছে আর অ্যাটেনশন পাওয়ার জন্য। বহুত চেষ্টা করছি অ্যাটেনশন নিতে, কিন্তু আমি তো অ্যাটেনশন দিই না। আমি অ্যাটেনশন দিই মান্য করে, আপনারা আর অ্যাটেনশন দিবেন, এটাই তো আর কাজ কারবার, বুঝছেননি? করি আমি এখন কাউকে অ্যাটেনশন দিতে পারবো না, আমি এখন ফুল টাইম ব্যস্ত। বলে কি ব্যস্ত রে ভাইয়া ফুরা। রে ভাইয়া ফুরা, যারা আর আগের ভিডিও দেখছেন তারা জানতে পারেন তালতো বোনের বিয়া, তালতো বোনের বিয়া খাইতাম যাইম, তালতো বোনের বিয়া, সেই উদ্দেশ্যে আমি ফুল টাইম ব্যস্ত। এখন আমি কাউকে অ্যাটেনশন দিতে পারবো না, কান্দি কোনো লাভ নাই। হ্যাঁ তালতো বোন যে পরিমাণেরটা জামাই হাইছে রে ভাইয়া পুরা আঙ্গ নুয়ার জামাই, মা একটা একটা হাজারে একজন তালতো বোনের জামাই, ছয়তলা বাড়ি লন্ডনি জামাই, সব মিলে তালতো বোন মারহাবা মারহাবা জামাই পাই গেছে। তালতো বোনের বিয়ার যাইম ভিডিও করে আন্না করে দেইম, ঠিক আছে নি? একটু শতানি বদমাইশি করছি আর হাইতান্ন, চলেন সামনের দিকে যাই, এবার থেকে ভালোই যাইম, চলেন চলেন সামনের দিকে যাই গিয়ে। দর্শক যমরাজ তো এমনি কাইনতে আইছে, যমরাজের কথা কইম না বদার কথা কইম? আগে বদার কথা কইলি, তারপরে যমরাজের সংসারে যে কালীনুরের কালী হানি হরা ডালি দিছে, এখন শারমিনের সংসারে অশান্তি। তো এটা নিয়ে পরে কথা কই, আগে বদারে নিয়ে কথা কই। বদাতে হ্যাক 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 হ্যাকার করতে করতে চলিয়েছে এটা আসরে মিমের বাসায়। মাগো আমি চিন্তা করতেছি সেদিনকে ট্যাপ ট্যাপ করে চোখের হানি এটি কীভাবে হালাইছে বদার ঘরের বদা। এবার জানি আই কি জানি কয় দে বদা জানি মিমের বাসাতে মিমের হাল হাকিকত, মিমের এই যে আস্থার রাক্ষসী নাগিনীর বেশে দেখে বদা যদি আর এই বাসাতে না লড়ে, যে মিমের কাছে যদি বইতে না মারে, মিমের এই পর্যায়ে মিমকে দেখার মতো কেউ নাই। বাবু হাঙ্গুরটা চ্যাংরা ফলা ছোটো, হাতে যদি মিম হাঙ্গুটিরে যদি না মিম সাঙ্গুটিরে যদি হাতে একটু দেখাশোনা না দেখভাল না করতে পারে, বদা যদি মিম সাঙ্গুটিরে একটু হোঁচাই দেন বা বাসার মধ্যে বইতে। হ্যাঁ সা দর্শক, মিম সাঙ্গুটি যদি হাগি দিয়ে বদা মানে গুইডি সাফ করে দিব। বদার অবস্থা দেখলে মাগো কোত্থেকে এত পিল্লিং আইছে, চোখের মানে এটি ট্যাপ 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 করে পড়তেছে। বদার টেনশন আছে, হারা সংসারে তিশার চোখে দিয়ে হানি বাড়ে না, ট্যাপ ট্যাপ করি বইনের লাই বদার ট্যাপ ট্যাপ করি ফানি, কারণ বদা পরিচয় দিতে পারতেছে না। বদার আচ্ছা দর্শক, এটা একটু কমেন্ট সেকশন আপনারা লেন তো, বদা কিনলে কানলো, বদারা তো আবেগ কিনলেই আইলো যে বদা কি কিছু গোপন করতেছে যে মানুষের সামনে প্রকাশ্যে আনতে পারবো না দেখে বদা আবেগে কান্দা চলিয়ে আইছে। তো দর্শক, বদা তো লুলুরে ছাড়ি দিয়ে চলিয়েছে, আর বুল গেছে লুলুর লাগেজ ব্যাগে যেটি ডাকা আনতে বাড়িতে আনতে, মানুষের যে থুতু মারবো মুখের মধ্যে ব্যাগে যেটি আনতে গেছে, আর ব্যাগে যেটির ভিতরে স্বর্ণ আনছে না হিরে আনছে, বদার রুত ওই ব্যাগে যেটির ভিতরে এটি আনার লাগেছে। আর লুলু চলে গেছে লুলুর শ্বশুর বাড়িতে। আচ্ছা ঢাকা পর্যন্ত আইছে, অন্য কেউ বলে বোনের শ্বশুর শাশুড়ির লগে যাই দেখা করি এলোক। দেখছেন এদের যোগাযোগ কতটা বিচ্ছিন্ন। আর এটার নাম কি, তা দাঁতের বাগান শুধুই আনে মাহিনুর তুলু তুলু করে, একদিকে ভিউ আছে, ভিউর চিন্তা করে, আরেক দিকে আছে ইয়া কি জানি কয়, মাক্কি যদি বাড়িতে গেলে ফাত্তা না দেয়, মাক্কি যদি বাড়িতে গেলে না মিশে, দাঁতের বাগানে তো তুলু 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 করতেছে। চিন্তা করেন মাইয়া বাড়িতে আইব, কয় মাস আগে দেখা হয়েছে বা অল্প কিছুদিন আগে গেছে দেখে নাকি এখন আর কোনো উত্তেজনা নাই কারো মাঝে, নিশি দেশে আইব দেখে। কেমন মা, কেমন সন্তান, কেমন মানে ছেলে মেয়েরা। তো দর্শক, বদসরটা দেখেন বোনের বাড়িতে বোনের শ্বশুর শাশুড়ির লগে দেখা করতে যায় নাই। সত্যি তো অন্য কোনো মানে শ্বশুর বাড়ি হইলে কইছে তোমার ভাই এই পর্যন্ত আইছে, এখান পর্যন্ত আইসে একটু দেখা টাকা করি গেল না। আর লুলুর শ্বশুর বাড়ির কোনো মানুষ এই যে লুলু আইছে, লুলুর সাথে করে লুলুদের বাড়িতে যাইতে পারে, দেখবেন কেউই যাইব না। লুলুর শাশুড়ির সাথে করে লুলু নিতে পারে, কিন্তু যাইব না। দর্শক, ইয়ের কথা বলি, বদাসরটা তো মিমরে ফেলে আইতে কলিজা ছেড়ে যায়, বাচ্চা ঠিক আছে, হেডের কথা বাদ দিয়ে এবার ইয়ের কথা বলি, শারমিনের সংসারের কথা বলি। শারমিনের সংসারের ভিতরে কালী নজর তো কালি পড়ার ইয়া ঝামেলা লেগে গেছে অলরেডি। কারণ শারমিনের জামাই, শারমিন গাল ফুলি গেছে, গাল ফুলি গেছে কয় ঠান্ডার মধ্যে, শারমিনের জামাই শারমিনকে মেরে গাল ফুলাই দিছে। শারমিন শারমিনের জামাইরে ফালাই দি, যমরাজরে ফালাই দি, শারমিন চলে গেছে তার বাপের বাড়িতে। আর আরেকটা জিনিস, যমরাজ বই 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 কানতেছে যে শারমিনের জামাই শারমিন চলে গেছে, তাইলে বাপের বাড়িতে গেছে, এখানে কান্দার কি আছে? শারমিন শারমিনের সাথে 3 মাস 4 মাসের সংসার ভালো করে করতে পারতেছে না। দেখেন এভাবে মাইর খাইয়া যদি এই সময় যদি 3-4 মাসে অবস্থায় যদি তুই জায়গা তুই চলে যায়, পরবর্তী জীবনটা এদের কেমনে চলবে আর সংসারটা কতদিন টিকবে? এখন মাত্র 2-3 মাস চলে বিয়ের। তো যমরাজ কি জন্য ভুল তো মানুষেরই হয়, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আকার ইঙ্গিতে বলে। মানুষের কাছে কি ক্ষমা চাইতেছে? ক্ষমা শারমিনের কাছে চাইতেছে। তো শারমিনের গায়ে হাত তুলছে, এই জন্য কিন্তু হাত তোলার কারণে শারমিন যমরাজের বাড়ি থেকে বাগছে। তো এখানে সম্পূর্ণ যা ঝামেলা ওই যে রাসেল ভাইপারদের বাড়িতে গেছিলো, ওইখান থেকে ঝামেলা লাগছে। সে ওইখানে রাসেল ভাইপারদের বাড়ির মধ্যে যে রান্দাবাড়ি হয়েছে, পিঠা টিঠা বানাইছে, কারো ভিডিওতে কিন্তু ওই পিঠা টিঠা বানাইছে, ওগুলো খাওয়ার কিন্তু কিছু দেখা যায় না। আর শারমিন যখন গেছে তার ভাইয়ের বাড়ির মধ্যে, এই ফুফুর বাড়ির মধ্যে, আর আছে এনিমিয়া, এনিমিয়া সব কিছুর মধ্যে সব কিছু নষ্ট করে দিয়ে সবাই আগে আগে উল্টাপাল্টা টাইটেল থাম্বনেল দিয়া এবং সবাই আগে আগে ভিডিও করে করে আপলোড করে ছাড়ি দেয়। যেটা যমরাজ গেছে ভিডিও করবো, আনন্দ করবো, ফুর্তি করবো এবং ভিডিও বানাইবো, ভিডিও বানায় ছাড়বো। তো সেই পরিমাণ যেই পরিমাণ ভিউর আশা করছে ওই পরিমাণ ভিউ পায় নাই, বরং যে গেছে খরচ বরচ করি ওই খরচও তুলতে পারে নাই। এই সমস্ত কিছু নিয়ে লাইগা শারমিনের গাল ফাড়াই দিছে যমরাজ। আর যমরাজ এখন আকারে ইঙ্গিতে ক্ষমা চাইতেছে, যেই যমরাজ শারমিনের আসল ছাড়ে না। আর মাগো ফৈনির ঘরে ফৈনি কিতা কয় শুনছেন নি দর্শক? মানুষের হাতে কেউ নাই চাকরি করে, কোন হাতে স্যালারির আশা আছে। শারমিন এখানে থাকতে চায় না, শারমিনের ভালো লাগে না, শারমিন লোকজন লই চলিন না মানুষ। তুই যাচ্ছে শারমিনও হচ্ছে বেড়া বেড়া করিন না, শুনছেন নি দর্শক? এই আর অঞ্চলের মধ্যে জ্ঞান বেড়িরা যদি ঘর সংসার হালাইয়ের মধ্যে যদি ঘুরে ইনে যায় হিনে যায়, বউ বাচ্চা শ্বশুর শাশুড়ির ত্যাগ করে যদি এনে হেনে ঘুরে হায় হায় হা হু হু করতে থাই এনে হেনে যায়, ইডিরে কয় বেড়া বেড়া করিন না মাইয়া। তো ই বেড়ারা না ঘরের বাইরে বাইরে জিয়ে ইচ্ছে এনে যায় বেড়া বেড়া করে ঘুরিয়ে ইয়ে, তো ইতি যে এরমে বেড়া বেড়া করে ঘুরিন না মাইয়া, ইতি ইতির ইতি বেড়া বেড়া করিন না মাইয়া, যমরাজে এরমে বেড়ি বেড়ি করিন না মাইয়া, এলে ইতির বিয়ে করছে। চিন্তা করেন অন কিন্তু কালীনুরের ফানি ফড়া কিন্তু কাজ হয়ে গেছে কই। ওরে মাল্টিপ্লাগ, তুই কালীনুরের মাইয়াগুলোকে লাগবি আর তোরে এমনি ছাড়ি দিব তুই মনে করস। কালীনুর অলরেডি হেনতে টাবিস তালা শুরু করে দিছে মাল্টিপ্লাগকে শিক্ষা দিতে। এখন মাল্টিপ্লাগের স্বামী মাল্টিপ্লাগকে মারে গাল মুখ ফাটাই দিছে। দর্শক এরপরে এই বেউরের ঘরের বেউরে বেউ বেউ করে কাঁদতে আছি, মাস শেষ হইব অপেক্ষায় আছি, স্যালারি পাবো। আরে গেছে তো গেছে রে মাল্টিপ্লাগ নাটিলা, তুই যে গেছ তোর এই সাঙ্গুইটে বেড়ারে দুইটা বাজার করে তুই যেতি এত অন্তত খাই দেয় পাইস তো মানুষের মাছ দে। আর তোর মাছ মাছ যে সে আরে কিতা কইতাছি, মাছ মাংস সব কই উড়াইলেন না, মাস শেষ হয়েছে হেতরে তুই যাইবি তো যাইবি, সাঙ্গুড়ি বেড়ি তোর সাঙ্গুইটারে যে তুই গেছ তোকে বাজার করে দিয়ে যাইতি। শারমিনের আশা এবার তোরে আতে মারতেন না, তোরে বাতে মারি গুম, সাইল চুল বাসার ভিতরে কিচ্ছু নাই মনে হয়। অন যমরাজ মাসের শেষ কতক্ষণে স্যালারি আইব, স্যালারি চিন্তা। বাপরে কোন দেশে যাইতাম, কোনায় যাইতাম, কোন সে 10 টাকাতে কি আর চাকরি করে তো স্যালারি আইব।
কিতা কইতাম, এবার সরকারি মরকারি ব্যাংকে ট্যাঙ্কে যারা চাকরি করে ব্যবসায়ীরা বেড়া এগুনে এবার মরে যাইব এডি দেখলে বেলি কিনলে মরে যাইব। সাড়া চাকরি চারকি করে কটাইয়া বেতন পায় সরকারি চাকরি, তাও স্যালারি লে এত কান্দা কান্দি না। হেতে ইউটিউবে আয় মাল্টিপ্লাগের জামাই হয়ে হেতে স্যালারি স্যালারি পাইব। মা গো মা, আবার কিন্তু দর্শকদের কাছে কবা চাইতেছে, আপনারা বলেন বেড়া তুই বাংলা কইতারস না ইংলিশ কস কিলে। এটা এই এক টাইপের নমুনা, বিশ্বাস করেন এটা কোনো ব্যক্তিত্ববোধ পুরুষের পর্যায়ে পড়ে না। আমি জানি না এডিন জিডেরে দেয় আর কাছে কেন জানি মনে হয় না পুরুষ জাতির ভিতরে পড়ে বা এডিনের ব্যক্তিত্ববোধ বলতে কিছু আছে। ইচ্ছে লাগে কে এডিনরে দেখলে, আর ইচ্ছে লাগে না, অন্য ইচ্ছে লাগে কোয়েন আপু আপুর আপনারা তো কোনো না স্বামীর সাথে সংসার করেন, আপনাকে স্বামীরা কোনো না কোনো চাকরি বাকরির ব্যবসা বাণিজ্য করে, কোয়েন যে আর কাছে একখানা কদুর মনের কথা খুলি নাকি ইডে, মানে আর কাছে যেন ইডিনরে দেখলে কেমন জানি একটু আজব লাগে, ইডিনের লাইফ স্টাইল দেখলে কিতা কইতাম। এই যমরাজ বই বই অন কাইনতেছে ঘরের মধ্যে, বোর আসলের তলে পেটিকোটের তলে থাইনা যমরাজ অন ঘরে বই কাইনতেছে। শারমিনে মনে হয় হিয়ন্তে চরম প্রতিজ্ঞা দিছে যে সে হিয়ন্তে বই বই ইরে গোলামের ঘরের গোলাম হলবান্না আলির হলবান্না রে হলবান্না, তুই আর গালের মধ্যে হাত দিছ, তোরে কি ছাড় দিদিম? যদি আর সাবার একটা দাঁত খুলি যদি হয়ে যেত রে, দাঁত কেটে দিয়ে হুলি গেছে, তুই আর কাছে আইলেই তোরে 3 তালাক মারি তোরে ডিপোস মারি গুম, আবার প্রয়োজনে তোর লগে সংসার করতে না আরেকটা ডিপোস মারি গুম তোরে। আই দেখিস হে ডরে মনে হন শারমিনের কাছে যাইতে পারতেছে না যমরাজ। চিন্তা করেন 3 মাসের সংসার না যাইতে বোরগার মধ্যে হাত দিলে হেতে ঘরে বইবে কান্দার কিতে আছে। হেতের মানুষ যায় না যে বউ বাপের বাড়িতে যায় না বেড়াইতে যায় না, নতুন নতুন বিয়ে হইলে তো মেয়েরা যায় বাবার বাড়িতে বেড়াইতে, কিন্তু হেতে তো লেজ ধরে ধরে আসল ধরে ধরে হেতে যায়, কিন্তু হেতে ঘরে বই কান্দার মানেটা কি? তাই এরপরে আনারা চান না ফ্রিজ খুলি দেখেন কালকে একটা রুটি খাইছি, সারাদিন কোনো কিছু খাই নাই। তারপরে দিয়ে যে ফ্রিজে কয়টা ইলিশ মাছ আছে তাই আমার সমুদ্রি দিয়ে আনাইছে বেল্লাল বাইরে দিয়ে, আর উপরে কিতা মুরগির চাম্বা একটু আছে, আর ইয়ার দুটো ভাত বইয়ে দিছি হইনির ঘরে হইনি আর ইলিশ মাছ আছে, আব্বু আম্মুকে নিয়ে খাইছে, আর এইটুকু আছে। আমি সারাদিন কিছু খাই না। ও মাগু হেতে শারমিনরে দিয়ে, শারমিন তুই দিয়ে চলে গেছ, ঘরে তো ভাতও নাই, আই খাইম কিতে। এখন মাস শেষ হইলে আমি শুধু টেনশনে আসি, স্যালারি দিমু, স্যালারি কোথার থেকে দিমু? আরে কি ফিরিতে কি লাভিং লাভিং ভালোবাসা রে, এটি দিচ্ছে দিচ্ছে। শারমিনের সংসারে অশান্তি লাগে গেছে, আর তানজিলের কুরকুরানি তো হিন্দি থামতেছে না। বাচ্চাটা ওই লাখ রে, তানজিলার শেষ পরিণতি হইব যে নাহিদের নাহিদ টিকার, মানে বেটে বেটা একটা আছে না মহিলা একটার পুরুষ, এটা হইব তানজিলার শেষ ভরসা দেখবেন।
যদি সাকিবের ইয়ান তার জাম্বু কি পরিমাণ চেষ্টা চালাই যেতেছে সংসারটাকে টিকে রাখার জন্য। ইয়ার হরে দিসান না, এমিরে যমরাজের ঘরে যমরাজ হল আলির হলবান, তোরে এত বড় সাবাস কেন নেই? তোরে সেদিন কেন রে মোটর সাইকেল কিনে দিছে হিতি, হিয়ানের মধ্যে বেলুন ফুসফু টুসফু লাগাইয়া হরে কৃষ্ণ রাম রাম করতে করতে হিয়ানো যায় থালা বাড়ি ঘুরে ঘুরে তোরা আরতি করি তোরে এটা কিনে দিছে, কি আছে বাইক কিনে দিছে। এরপরে তোর হাতে চাবি ঝুলে ঝুলে হেই খুশিতে তুই বেলে কর শারমিন বেলে শরীর কুড়ি কুড়ি মানুষরে দেয়াইলে তুই বেলে খুশি হস। শারমিন ইন্দি ওর সামনে দি অজ্ঞা বার করে দিয়ে রেখেছে, থুল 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 করে আঁটতে আঁটতে নিচে চলে গেছে। যাই এর পরে হিতিরে ঘন্টি বাজায় নম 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 করি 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 তোর হাতের মধ্যে তোরে বাইকের চাবি তুলে দিছে। মাগু এই আলির হলবানের কি সাবাস, ইতে শারমিনের গার মধ্যে হাত তোলে। সব হয়েছে কালীনুরের পানি পড়া। আর শারমিন প্রয়োজনে বা আমি তোকে 3 তালাক মেরে দিব, প্রয়োজনে আরেকটা প্রতিশোধ নেওয়ার জন্য আমি আরেকটা ডিভোর্স দিব। আমি তিশা খানদানের করিম বয়স্ক পরিবারের মেয়ে, আমার তালাক আমার ডিভোর্স আমার জন্য কোনো বিষয় না, কোনো ব্যাপার না, তোকে আমি দেখে নিব। শারমিন যমরাজকে এই হুমকি মারছে। বিশ্বাস করেন দর্শক, আমি যেটা কইতেছি এটা একদম হেঁচা কথা। যমরাজরে যাইবার সময় না কইব না না যমরাজ এই আলির হলবাইন না, তোর সংসার আমি কইতাম না, আমি সরে যাইতেছি, তোরে আমি তুই জীবনে কেচ্চারে আসিলি ইয়ে বাইয়া ফুরে এতেজন ক্যামেরার সামনে আইছিল, এতে কে লাগছে দেখছি নি, মনে হয় যে আস্তা একটা হিরুম শিখর সিক্কে মুখে চামড়াটা ভাঙিন না সাফা, দুই হাঙ্গুইটা বাচ্চার বাপ, হাংডার ঘরের হাংডা, দুই হাঙ্গুইটা দেখছি নি কেরমে গোলামের ঘরের গোলাম, এ গোলাম হেই এত বড় আলির হলবাইন না গোলাম হিতি ইয়া হিতির গার মধ্যে হাত তোলে। আর ইয়ানে এটার মধ্যে সম্পূর্ণ হয়েছে বেলালের কাজ কারবারে সব মিলাইয়া আলির হলবাইনা খেপি গেছে শারমিনের উপরে। কারণ শারমিন যত টাকা ইনভেস্ট করি এনে গেছে, আলির হলবাইনা এটা মানে নিতে পারতেছে না। বেলাল আগে আগে ভিডিও দিয়ে কন্টেন্ট নষ্ট করে দিছে, এরকম ভিউ পায় না। আর আজ যে একটা ভিডিও দিছে মিম আর শারমিন কেন কথা বলে না, এরে এই এনিমিয়া কত বড় বদমাইশ আর কত বড় নির্লজ্জ এই বদমাইশ এই বেলাল। চিন্তা করেন, মিম মানে আগে দিলে মনে হয় যে সাড়ি সাড়ি খাই আইব মিমের ফাঁসার থেকে, কইব যে মিম অন্ত ঠান্ডার দিন তুই হুঁচিস না, তোর হুঁদের গুড়ি আমি সাড়ি না সাড়ি নামাই দিয়ে কতক্ষণে মিম কইব আপনি একটু ওই কুত্তার মতন দৌড়াইতে দৌড়াইতে বেলাল আর শারমিন দৌড় দিব। দোনোটার অবস্থা হয়েছে এরকম, শারমিন আর বেলাল মিলি দুইজনে দৌড়াইতে দৌড়াইতে মনে হয় মিমের গু খাওয়ালে যাইব, এরকম অবস্থা হয়ে গেছে কই। ইয়ের কথা কই, ইয়া শারমিনের জামাই সম্পর্কে, শারমিনের জামাই সংসারের ভিতরে কী করছে আমি আপনাগুলোকে এগুলো এটা ক্লিয়ার করে দিছি। আচ্ছা চলেন এবার কার কথা কই, এবার আই বা হাঙ্গুইটার কথা কই, সাঙ্গুইটা বাবু আর সাঙ্গুড়ি ইয়া মিমরে নিয়ে কথা কই। আর সাবিনা সাঙ্গুড়ি হিন্দি কি খবর পাস করে দিছে জানেননি? সাবিনা সাঙ্গুড়ি বাবুরে নিয়ে একটা বিরাট রকমের বিস্ফোরণ ফোটাইছে, বিস্ফোরণ নি কয় এটারে, হ্যাঁ বিস্ফোরণে তো বাস্ট করছে। এটা হয়েছে কিতা জানেননি? কোন বেডি জানি কোন বেডি না জেডি যোগ্য যায় সাবিনারে ফোন করছে যে হরিরে সম্মান করতে। তো সাবিনা রিপ্লাইতে বিশাল বড় একটা লেখা লেখছে। আচ্ছা সাবিনা স্কুল কলেজে গেছে নি, এই লেখাটা কে লে দিছে কোন স্যার সাবিনারে? লেখছে, পরের বাড়ির মেয়ে সব দোষ হয় বেশি, তার নিজের ছেলেই তো ভালো না। আমি যতই বলি আমার স্বামীকে যে আমার মার সাথে যোগাযোগ করবা না, সেই যদি ভালো মানুষ হয় এবং ভালো ছেলে হয় তাহলে কোনোদিনও সে এটা করবে না। মার কাছে নিজে যায় না। এখন দোষ সম্পূর্ণটা বাবু, এখানে দোষ সম্পূর্ণটা বাবুর। বাবু একটা করে দোষ করে কথা শুনতে হয় মিমের। যদি ও ভালো ছেলে হইতো অবশ্যই ওর মার কাছেও যাইতো, ও তো ছেলেই ভালো না। এখন আমি কিছু বলতে পারি না, তার কারণ একটাই, সে এখন আমার বোনের স্বামী হয়ে গেছে। সে এর আগে অনেকবার বাড়ি থেকে রাগ করে বের হয়ে মাসের পর মাস গেছে। তার মার সাথে কোনো এখন কিছু মানুষ ছেলে ভালো মানুষের রূপ ধরে থাকে। সাবিনা, তার মার সাথে কোনো এখন কিছু মানুষ আছে ভালো মানুষের রূপ ধরে থাকে, তাদেরকে আর আমি কি বলবো। এটা বাবুর মারে বলছে, তার মা ভালো মানুষের রূপ ধরে থাকে। এখন সব কথা বলতে গেলে অনেক কথা উঠে আসবে, তাই শর্টকাট বললাম। ও যদি ছেলে ভালো হতো তাহলে অবশ্যই তার মাকে ছেড়ে আসতো না। বাকিটা আপনারাই বুঝে নেন। যদি বাস্তবে এসে দেখতে পারতেন আমার বোন আসলে এইসবের জন্য দায়ী কিনা, তাহলে হয়তো বুঝতে পারতেন। পুরো এই হাঙ্গুটি বেটি কিতা কয় দেখছি নি, সাঙ্গুটির ঘরে সাঙ্গুটি কিতা কইতাছে। সাঙ্গুটির ঘরে সাঙ্গুটি মানে হয়েছে কি, মানে যাদের দুই তিনটে বিয়ে হয় এডিরে এবার হাঙ্গুটি বেটি কয়। তো আমি যেহেতু ইউটিউবে বেটি বানাই, তো এডিরে তাই একটু শুদ্ধ তো কইতে হইব, এলে হাঙ্গুটিকে আমি সাঙ্গুটি বলতেছি। এই সাঙ্গুটি বেটি কিতা কয় দেখছেন নি? ইতি ইতি যে কইতে আছে যে বাবু বালানো, তো বাবু যেহেতু বালানো এত জানি বুঝি তোর বোন কিনলে উতলা ল্যান্ডটা বেরস হয়ে গেছে বাবুর কাছে বিয়ে বইতো। কসে বাবুর মতে এরম একটা খারাপ ছেলে হাঙ্গুরটার কাছে বিয়ে বসিলে পুরগাম পানশুন তারপরে কি তেই তেই দি দি দিন্না দিন্না করে করে নাচতে নাচতে দৌড় দিছে। হুনচিনি দর্শক, আর ভালো ছেলে হইলে তোর বোনি কিতা করতে উতলা বেড়াই সেই আকাশের উর্ফির থেকে জাপ দিয়ে পড়তো নি কেন? বাবু হাঙ্গুরটার বিয়ে বই, বাবু হাঙ্গুরটার কাছে বিয়ে বইয়ের উতলা বেরস হয়ে গেছে হিতির বইনে, শুনছেন নি? মানে হিতি এসে বাবু হাঙ্গুরটা খারাপ। এরে তোগোর যে বেড়াই বিয়ে করবে এই বেড়াই তোগো কবজায় চলিয়ে গিয়ে বদার মতো এই শিক্ষিত বেড়া হড়ালিয়া করি এর ভেউরে বেরেন্ডা হয়ে গেছে কই। ইয়ার হরে এটার নাম কি জানি কই, আর বাবুর মতো কামলা বেলে নিজের মা বাপের কাছে বেলে যাইব। তো দর্শক, তো ইতিরা জন জানে বাবু ইচ্ছা খারাপ এত খারাপ, তাইলে মিম হাঙ্গুডি এই খারাপ ফোলার কাছে বিয়ে বইছে কিনলে কনসে মিম হাঙ্গুডি সানির মতো বেড়ারে ছাড়িয়েছে, তাইলে বাবুর মতো এত খারাপ ছেলেকে বিয়ে করছে মিম হাঙ্গুডি কি জন্য? যে এনে সাবিনা জানে বাবু তার মার সাথে রাগ করে এরকম দিনের পর দিন বাসা ছাড়ি যায় গই, ইয়েনে যায় গই, ইয়েনে যায় গই, যোগাযোগ করে না। আর বাবুর মা ভালো মানুষের সুরত ধরি থায়, বেশ ধরি থায়, সামনে থেকে দেখলে আপনারা বুঝতেন। এ দুনিয়ার মধ্যে শুধু কালীনুরে বালা তন্ত্র মন্ত্র করে সবাই ছেলেরা হাত করে রাখতে পারে, নিজের আয়ত্ত রাখতে পারে, মাইয়া ঘরের সংসার বুঝাই দিতে পারে। কালীনুরের কোনো টেনশন নাই তো বেলে কিনলে কালীনুরের মাইয়া গো জন এরকমই সংসার সকল বাংছে, আপনারা দেখছেন নি কালীনুর বা করিম বক্সের কারোই টেনশন, কোনো টেনশন নাই, কারণ তারা জানে তন্ত্র মন্ত্র করি একটা না একটা বেটা দড়ি লিতে পারবো। এই হইছে তাকে চিন্তা ভাবনা, বুঝছেন নি দর্শক? কত বড় সাঙ্গুডির ঘরে সাঙ্গুডি কত বড় কথা কইল যে বাবু হাঙ্গুরটা খারাপ, তাহলে তোর বইনা তো উতলা বেড়ে সে হাঙ্গুরটার কাছে বিয়ে বইছে গেলে কনসে দর্শক।
বুঝি মায়ের বকে যাওয়া সন্তানদেরকে তারা বিয়ে করে যেন তারা কবজা করে তাদের আয়না ঘরে বন্দি করে সুন্দর করে রেখে দিতে পারে। ঘটনা কিন্তু এই পর্যন্ত বিস্তারিত, এটাই আর কি, এটাই
এটাই আর কি, এটা একটা ডায়লগ বুঝছেন নি। আর
আর স্বাস্থ্য ভাইয়ের বউয়ের, স্বাস্থ্য না জ্যাঠতো ভাই, মানে আমার বাপের বড় ভাই, বড় ভাইয়ের ঘরে ভাতিজার বউ একটা আর কি। এদিন তো সবটি বুড়েই বেরিয়ে গেছে অনেক আগিলা দিনের, বুঝছেন নি? তো এই বেড়িরে জনে ইতি সাম, আমি তো বেশি দিন আছিলাম না বাড়ির মধ্যে, জনে ইতি এই বেডির সামনে আমি হইতাম, বুঝছেন নি? এ বই বই কত মানে জ্ঞানী কথাবার্তা এটি কইবে রে, বেডি একটু ধার্মিক টাইপের, তো বই বই কবি এটাই আর কি, এটাই। আমরা তো বলাই না ছিলাম বুঝিনি, বেড়ি তো বয়স্ক বেড়ি, তো কথা শেষে বলবো এটাই আর কি। বেড়ি যখন চলে যাইতে কই বুঝছেন নি, বেড়ি এসে বাসার বাইরে বউ, বেড়ি যখন চলে যাইতে কই, চলে গেলে আমরা সবাই আসতাম, কিতে আসতাম, এইটাই আর কি। আমরা স্বাস্থ্য স্বাস্থ্য ভাই বোনেরা বেড়ি যখন যাইতে কই বুঝছেন নি, বেড়ি দিলে আমরা আসতাম, কথা কথা কইতাম এটাই আর কি, এটাই আর কি। আরেকটা কইতো কিতো জানি, এটাই তোমার দৈন্য। মানে তুমি যদি ভালো একটা কাজ করতে পারো আর কি, এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার মানে এটা তোমার জন্য ভালো, এরকম বোঝায় না। বেডি আঙ্গরে কইব কথা কথা, এটাই তুমি যদি এরকম এটা পারো করতে তাহলে এটাই তোমার দৈন্য। মানে কি তা কইতাম, মানে আমি মনে হয় বেডি বুঝাইতে চাইতেছে তুমি যদি এই কাজটা করতে পারো এটাই তোমার জন্য ভালো, বা এটার জন্য তুমি একদিন প্রাউড ফিল করবে, এরকম কিছু আর কি। তো এটাই তোমার দৈন্য। তো বেড়ে যখন যাইতো গানটা বেড়ির এটাই তোমার দৈন্য, বেড়ে দেখলে পিছন দিয়ে আমরা কইতাম এটাই তোমার দৈন্য।
ভালো আছে অনেক, মানে কি বলে এটা রে, জ্ঞানী গুণী মানুষ, ধর্মচর্চা নিয়ে বেশি, মানে সব হয়েছে বা বাইল্লে হাদিস আর কি, বুঝেন নি? ওই যে আগিলা দিনের বাইল্লে হাদিস মারতো, যেদিনের কোনো আসলে কোনো ওই যে হুনি হুনি হাদিস, আমার সাথে কোনোটাই মিল নেই, হুনি হুনি আর কি। এটাই তোমার দৈন্য, আমার বেডির বাড়ি এটাই তোমার দৈন্য, বেডির বাড়ি দিয়াই আর কি, আর নগরে এটাই তোমার দৈন্য। স্বাস্থ্য ভাইয়ের বউ হয় আর কি, বেডি আপন স্বাস্থ্য ভাইয়ের বউ, আগিলা দিনের অনেক বড় বয়স আঙ্গ। তো দর্শক, কোন কথাতে কোন কথা দৈন কথা চলে গেছে কই। দর্শক টেপির কথা কই, আমার মা বলেছে একজন আরেকজনকে বুঝ, একজন একজনকে জান, এটাই আমাদের পরিপূর্ণতা। আজকে একটা ভিডিও ছাড়ছে, এটা পরিপূর্ণতা ইতিগো জীবনের। আরে মঞ্জিলার মা লাফাইস না, লাফাইস না, মঞ্জিলার মার মঞ্জিলা হয়ে গেলে শেষ টার্গেট হইব নাহিদ শিক্ষক, টিচার, নাইট টিচার হইব হিতির শেষ শেষ সম্বল। এমন একটা পরিস্থিতি মঞ্জিলার মার জীবনে আইব। জাম্বু যতই চেষ্টা করুক কয়দিন আটকে রাখতে পারে। ইতিগো জীবনের পরিপূর্ণতা পাইছে। মা গো মা, কি পরিমাণ হাক না আর কি পরিমাণ গুটগুটটা বাড়তি, মাত্র ইন্টার পরীক্ষা দিছে, মনে হয় যে 30 থেকে 35 বছরের মহিলা বুড়ি বেড়িদের মতো। আর মনে হয় না 40-45 বছরের বুড়ি বেড়িরে অভিজ্ঞতা থাকার পরও এই ধরনের হাক না গুটগুটটা বাড়তি জুনা নারকেল কথাবার্তা কইতে পারে। কি পরিমাণ জুনা নারকেল এই তানজিলা। এই সত্যি দর্শক, আপনারা যদি দেখতেন যে এই ছেলেটা একটা মানে শিক্ষিত, এই ছেলেটার একটা পারিবারিক মর্যাদা আছে, এই ছেলেটা ভালো একটা জব করে, মানুষ হয়েছে কি পরিপূর্ণতা কি আপনার হাজব্যান্ডকে যখন আপনি সমাজের মধ্যে পরিচয় দেওয়ার মতো 10 জনের মধ্যে একজন মনে করতে পারতেছেন, তখন আপনি তাকে নিয়ে গর্ভবতী হইতে পারেন, গর্ভবতী না গর্ববোধ করতে পারেন। জিএনএ যার কোনো যোগ্যতাই নাই, মর্যাদাও নাই, বহুত টাকায় ফোদ্দারি, হেতেরে পাইবেলে পরিপূর্ণতা হয়েছে। আজ যদি টেপের পূর্ণতা ইয়ে না থাকতো, টাকা না থাকতো, তাহলে ওই যে শারমিনের মতো গালের মধ্যে মুক্কা মারি গাল ফুলাই দিত। আর শারমিন জন বিয়ে বইছে, দেখেন না, বিয়ে বইছে যমরাজের কাছে, যমরাজও শারমিনের টাকা পয়সা দিয়ে লোভে লোভে বিয়ে করছে, কয়দিন টিকতে পারছে আপনারা দেখছেন নি দর্শক? যমরাজ যে হাতে পায়ে ধরি মনে হয় শারমিনরে দিব। তো তানজিলে বেশি লাফাচ্ছে, তোর মিম খালাও কিন্তু এরকম পরিপূর্ণতার অনেক গল্প শুনাইছে ইয়া সানি হাঙ্গুইটারে নিয়ে, এখনও সানি হাঙ্গুইটারে মিস করে। তো তুই ওর লাফাইস না, তোর শেষ ঠিকানা হইব নাহিদ স্যারের কাছে। অবস্থা দেখছেন নি, এই সুন্দর মন্দর মাইয়জ্ঞ হাইছে, মা গো মাইয়জ্ঞের হিস চাইতেছে না মাইনুস আছি, সারাক্ষণ মাইয়জ্ঞের ক্যামেরার মধ্যে লই মা গো এমাজানের খোঁজ লইতেছে, এমাজানে যে তোর জায়গায় এমাজানে চলে যাওয়াটা উচিত মাইনুস চাষির, কারণ সভ্য সমাজে মাইনুস চাষির কোনো জায়গা নাই। সভ্য সমাজে যদি মাইনুস চাষির যায়, মানুষের পরিবেশ সমাজ মানুষজন সব নষ্ট করে লইব। তানজিলারে লই অ্যামাজনে চলি যায়, হিয়ানা সাপ কচ্ছপ ব্যাংকাই বাঁচি থাক বোন, তাও ওই অঞ্চলের মানুষগুলার একটু সুস্থভাবে সুন্দরভাবে বাঁচার মতো শান্তিতে থাকতে দে, ভদ্র পাড়া বানাইতে দে। আর নাহলে ওই এলাকাতে
তিশার মানে আচরণে, তিশার চাল চলনে ওই এলাকার মানুষ নষ্ট হয়ে যাবে গই। মাহিনুরের একটু লজ্জা নাই, মাইয়ার বিয়ার টিকলি মাথার দিয়ে দাওয়াত খাইতে যায়, কি পরিমাণ নির্লজ্জ। মাইয়ার বিয়ের যে টিকলি, এই টিকলি মাথার দিয়ে গোল্ডের এটা মাথার দিয়ে দিয়ে দাওয়াত খেতে যায়। সি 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 সি, আসলে কোনো সভ্য ভদ্র মা জামাইয়ের কিনে দেওয়া, মেয়ের জন্য শাড়ি কিনে দেওয়া, কোনো মেয়ের জামাই যদি তার মেয়েকে একটা শাড়ি কিনে দেয় বা একটা জিনিস কিনে দেয় বা মেয়ের বিয়ের জিনিস, কোনো সভ্য ভদ্র মা জীবনেও এটা জীবনে হাত লাগাইব না, পরবো না জীবনে। মা কেমনে তানজিলের বিয়ের টিকলি পরিয়ে এই মহিলা ঘুরে আল্লাহ জানে। মহিলা ভালো করে জানে যে ভাদাইম্মা একটা পরিবারে বিয়ে দিছে, এরা তো দুই পয়সার মুরদ নেই কিছু দেওয়ার, যা দেওয়ার আমরাই দিছি, এটা আমাদের জিনিস, পড়লেই কি আর না পড়লেই কি। সি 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 সি, মাইয়ার বিয়ের জিনিস মাথার দিয়ে ঘুরে।